আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল ও নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, সিরিয়ায় হামলা, ইসরায়েলের বিমান আটকে দিল তুরস্ক। আলহামদুলিল্লাহ, দখলদার ইসরায়েলি বাহিনী সিরিয়ায় হামলা করতে এসেছিল, তবে তাদের যুদ্ধ বিমানকে রাডার দিয়ে জ্যাম প্রযুক্তির মাধ্যমে আটকে দিয়েছে মুসলিমদের দেশ তুরস্ক। এরপর নেতানিয়াহুকে চরম শিক্ষা দিল তুরস্ক। এরপর জানাবো, মোদি অবশ্যই প্রতিশোধ নেবে, দেশকে সজাগ থাকতে হবে, কারাবন্দী নেতা ইমরান খান। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দেশকে সজাগ থাকতে হবে বলে কারাগার থেকে জানিয়েছেন ইমরান খান। ভারতের সঙ্গে সাম্প্রদায়িক সংঘাতের কথা উল্লেখ করে তিনি এই বার্তা দিয়েছেন। এদিকে পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মাঝে নতুন বিরোধে জড়ালো ভারত। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চললেও উত্তেজনা এখনও বিদ্যমান। এর মধ্যে ভারতের অরুণাচল প্রদেশের ২৭টি জায়গায় নতুন করে নিজেদের নামকরণ করেছে চীন। এ বিষয়ে ভারত তীব্র প্রতিক্রিয়া দিয়েছে। তবে প্রতিক্রিয়া দিয়ে কাজ হবে না, কারণ এসব অঞ্চল চীন অচিরেই দখল করে নেবে বলে ঘোষণা দিয়েছে। জানাবো, আইএমএফের ১০০ কোটি ডলার ঋণ পেল Pakistan. State Bank of Pakistan SBP আজ নিশ্চিত করেছে যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ থেকে এক্সটেন্ডেড ফান্ড ফ্যাসিলিটি EFF প্রোগ্রামের আওতায় দ্বিতীয় কিস্তি হিসেবে ১০০ কোটি মার্কিন ডলার পেয়েছে পাকিস্তান। এবং সর্বশেষ জানাবো, এক দফা দাবিতে নার্সিং কলেজ শিক্ষার্থীদের শাহবাগ অবরোধ। এক দফা দাবিতে রাজধানীর শাহবাগ অবরোধ করেছে ডিপ্লোমা নার্সিং কলেজের শিক্ষার্থীরা। ডিপ্লোমা নার্সিংকে ডিগ্রির সমমানের মর্যাদা দিতেই কর্মসূচি শুরু করেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সিরিয়ায় হামলা, ইসরায়েলের বিমানকে আটকে দিল তুরস্ক। সিরিয়ার আকাশসীমায় অনুপ্রবেশ করা ইসরায়েলি যুদ্ধবিমানকে আটকে দিয়েছে তুরস্ক। ইলেকট্রিক ওয়ারফেয়ার প্রযুক্তির মাধ্যমে যুদ্ধবিমানকে মোকাবেলা করেছে দেশটি। আজ মিডল ইস্ট মনিটরে এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিহত করতে তুরস্কের যুদ্ধবিমান ইলেকট্রিক হুমকিতে সংকেত পাঠানো এবং জ্যামিং অপারেশন পরিচালনা করা হয়েছে। মধ্যপ্রাচ্যে আঙ্কারা ও তেল আবিবের মধ্যে বিরোধের এই ঘটনাকে দুই দেশের মধ্যে নতুন মাত্রার সামরিক উত্তেজনা হিসেবে দেখা হচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েল সিরিয়ার বিভিন্ন স্থানে, এমনকি প্রেসিডেন্সিয়াল প্যালেসের নিকটেও বিমান হামলা চালিয়েছে। তারা দাবি করেছে, সিরিয়া সরকার নতুন বাহিনীর সঙ্গে দ্রুজ মিলিশিয়াদের সংঘর্ষের পরিপ্রেক্ষিতে ইসরায়েল দ্রুজ সংখ্যালঘুদের রক্ষায় এসব হামলা চালাচ্ছে। তবে ইসরায়েলি জোটগুলো তাদের অভিযানের অগ্রসরের হওয়ার সময় তুর্কি যুদ্ধবিমান তাদের রেডিও সিস্টেমে হস্তক্ষেপ করতে শুরু করে। ইসরায়েলি ব্রডকাস্টিং অথরিটি নিশ্চিত করেছে যে তুর্কি বিমান সিরিয়ার আকাশ সীমা থেকে ইসরায়েলি যুদ্ধবিমানকে সরাতে সতর্কবার্তা সংকেত পাঠাচ্ছে এবং জ্যামিং কার্যক্রম চালাচ্ছে। এই ঘটনা একটি বিরল তবে তাৎপর্যপূর্ণ সামরিক মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে, বিশেষ করে সিরিয়ার মাটি ও আকাশ নিয়ে, যেখানে ইসরায়েল ও তুরস্ক উভয় দীর্ঘদিন ধরে রাজনৈতিক ও কৌশলগত প্রভাব বিস্তারের চেষ্টা করছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলকে বিমান হামলা বন্ধের আহ্বান জানানোর কয়েকদিন পরই এই সামরিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। তুরস্ক জানিয়েছিল, সিরিয়ার এই সংবেদনশীল পরিস্থিতিতে ইসরায়েলকে অবশ্যই তার বিমান হামলা বন্ধ করতে হবে, কারণ এটি সিরিয়ার ঐতিহ্য ও আঞ্চলিক অখণ্ডতার প্রচেষ্টার বাধা সৃষ্টি করে। তুরস্ক ও ইসরায়েল উভয় দেশই 2023 সালের ডিসেম্বরের 8 তারিখে আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ায় নিজেদের প্রভাব বিস্তারের জন্য সক্রিয় হয়ে ওঠে। তবে এবারই প্রথম নয়, উভয়ের মধ্যে এমন সরাসরি সামরিক দ্বন্দ্বের ইঙ্গিত দেখা গেছে। মোদি অবশ্যই প্রতিশোধ নেবে, দেশকে সজাগ থাকতে হবে বললেন ইমরান খান। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দেশকে সজাগ থাকতে পরামর্শ দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী নেতা ইমরান খান। ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের কথা উল্লেখ করে তিনি এই বার্তা দিয়েছেন। ইমরান খান আরও বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশ্যই প্রতিশোধ নেবে এবং সে বিষয়ে দেশ ও জাতিকে সজাগ থাকতে হবে। এছাড়াও ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর উপযুক্ত জবাবেরও প্রশংসা করেছেন ইমরান খান। সম্প্রতি কারাবন্দী ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করেছে দেশটির সাবেক প্রধানমন্ত্রীর বোন আলেমা খান। তিনি বলেছেন, তার কারাবন্দী ভাই ইমরান খানের সঙ্গে সাক্ষাতের সময় ভারতের সঙ্গে ফিলিস্তিনের সংঘাতের, ভারতের সঙ্গে পাকিস্তানের সংঘাতের বিষয়টি আলোচনা করা হয়েছে। আলেমা বলেন, তিনি তার ভাই ইমরান খানকে বলেছেন, যুদ্ধের সময় এবং একই ধরনের পরিস্থিতিতে তাৎক্ষণিক জবাব দেওয়া প্রয়োজন। তিনি আরও পরামর্শ দিয়েছেন যে দেশ ও জাতির সতর্ক থাকা উচিত, কারণ ভারতের প্রধানমন্ত্রী অবশ্যই প্রতিশোধ নেবেন। এদিকে ইমরান খানের প্রতিষ্ঠিত দল পিটিআই এর কেন্দ্রীয় তথ্য সম্পাদক শেখ ওয়াকাস আকরাম এক বিবৃতিতে বলেছেন, ইমরান বলেছেন, ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনী উপযুক্ত জবাব কেবল জাতির মনোবলই বৃদ্ধি করেনি, বরং কারাগারে থাকা ব্যক্তিদের মনোবলও বাড়িয়েছে। তবে আকরাম জোর দিয়ে বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ইমরান সতর্ক করে দিয়েছেন যে মোদির প্রতারণামূলক এবং অবিশ্বস্ত স্বভাবের কারণে ভারতের আগ্রাসন এবং সংঘাতের সম্ভাব্য পুনরাবৃত্তির জন্য পাকিস্তানকে প্রস্তুত থাকতে হবে। পাকিস্তানকে নীরব হলে চলবে না। তিনি জানান, ইমরান খান হুঁশিয়ারি দিয়েছেন যে ভারতের পক্ষ থেকে ভবিষ্যতেও বারবার আগ্রাসনের ঘটনা ঘটতে পারে, কারণ মোদির আচরণ বিশ্বাসযোগ্য নয়। পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মাঝে নতুন বিরোধে জড়ালো ভারত। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চললেও উত্তেজনা এখনও বিদ্যমান রয়েছে। এর মধ্যে ভারতের অরুণাচল প্রদেশে ২৭টি জায়গায় নতুন নামকরণ করেছে চীন। এসব বিষয়ে ভারত তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। ভারত দাবি করেছে অরুণাচল প্রদেশ তাদের অবিচ্ছেদ্য অংশ এবং চীনের এই বৃথা এবং অযৌক্তিক প্রচেষ্টা বাস্তবতাকে কখনোই পরিবর্তন করতে পারবে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, অরুণাচল প্রদেশ ভারতেরই অংশ ছিল, আছে এবং থাকবে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুস্তান টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। চীনের বেসামরিক বিষয়ক মন্ত্রণালয় গত ১১ মে অরুণাচলের ২৭টি জায়গায় নতুন নামকরণ করেছে। এর মধ্যে রয়েছে ১৫টি পাহাড়, ৪টি রাস্তা, ২টি নদী, একটি লেক এবং ৫টি বসতি এলাকা। চীন এই নামকরণটি করেছে তার পঞ্চম দফায়, যা ২০১৭ সাল থেকে শুরু। এই সময়ের মধ্যে চীন একাধিকবার অরুণাচলের জায়গাগুলোর নাম পরিবর্তন করেছে। ২০১৭ সালে ৬টি, ২০২১ সালে এবং ২০২৩ সালের ১৫টি ও ২০২৪ সালের মার্চে আরও ৩০টি জায়গার নাম পাল্টানো হয়েছে। হঠাৎ করে পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যে এই ধরনের সংবাদ ভারতের জন্য খুবই ভয়ের। এই সময়ের মধ্যে চীন একাধিকবার অরুণাচলের জায়গার নাম পরিবর্তন করেছে। ২০১৭ সালে ৬টি। ভারতের এই নামকরণকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল আরও বলেছেন, চীনের এই প্রচেষ্টা বাস্তবতা পরিবর্তন করতে পারে না। ভারত বরাবরই অরুণাচল প্রদেশকে তার অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাবি করে আসছে এবং চীনের এই ধরনের পদক্ষেপকে তারা বেআইনি এবং অযৌক্তিক হিসেবে বিবেচনা করছে। এক দফা এক দাবিতে নার্সিং কলেজের শিক্ষার্থীদের শাহবাগ অবরোধ। এক দফা এক দাবিতে রাজধানীর শাহবাগ অবরোধ করেছে ডিপ্লোমা নার্সিং কলেজের শিক্ষার্থীরা। ডিপ্লোমা নার্সিং ডিগ্রির সমমানের দাবিতে এই কর্মসূচি দিয়েছে তারা। বুধবার ১৪ মে দুপুর ২:৩০টার দিকে বৃষ্টি উপেক্ষা করে শত শত শিক্ষার্থী জড়ো হয়ে শাহবাগ মোড় অবরোধ করে। এর আগে দাবি আদায়ে সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত সমাবেশ করে শিক্ষার্থীরা। পরে মিছিল নিয়ে শাহবাগ মোড় দিয়ে অগ্রসর হলে পুলিশ তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয়। সময় শিক্ষার্থীরা ব্যারিকেড সরে শাহবাগ মোড়ে অবস্থান নেন। শিক্ষার্থীরা বলেছেন, এইচএসসি পাশ করে 110 ক্রেডিটে 3 বছর 6 মাস মেয়াদী কোর্স সম্পূর্ণ করার পরও ডিগ্রির মান দেয়া হচ্ছে না। পক্ষান্তরে এইচএসসি পাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 3 বছর কোর্স শেষ করে ডিগ্রি সমমানা পাচ্ছে। এটি ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থীদের সঙ্গে বৈষম্য তৈরি করে। শিক্ষার্থীরা আরও বলেন, দীর্ঘদিন ধরে দাবি আদায়ে নিবন্ধন, স্মারকলিপি সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি। দাবি না মানায় বাধ্য হয়ে শাহবাগে অবস্থান নিয়েছি বলেও জানান তারা। তারা তাদের এক দফা দাবি না নেওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে বলে ঘোষণা দেয় এবং এক পর্যায়ে তারা জানিয়েছে তারা তাদের আন্দোলনটাকে খুব শীঘ্রই বড় আকারে রূপ দেবে। যদি সরকার তাদের এই দাবি না মেনে নেয় তাহলে তারা রাজপথ ছাড়বে না এবং তাদের দাবি যতক্ষণ পর্যন্ত সরকার মেনে না নেবে তারা এই আন্দোলন অব্যাহত রাখবে বলে ঘোষণা দিয়েছে।